হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমাদের বিল্ডিংয়ে একজনের বার্থডে, তো আমরা সেখানে যাব। তো চলো ভিডিও বানাবো, তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো রেডি হয়ে গেছি, তো একটু পরে যাব। স্বপ্নময়ের পাপা আসলো কেবল, রেডি হবে তারপরে যাব। দেখো আসার সময় গিফট কিনে নিয়ে এসছে, গিফট কিনে নিয়ে আসছে আসার সময়। তো যাবো এখন আমি দিতে। চলো দেখো এই যে বার্থডে গার্ল, देखो कितना अच्छा लग रहा है इसको, मम्मी को देखो।
काम का दीदी।
दुखतो माहित मला माहिती दुखतो।
डायमंडचा क्लिप
ब्लॉग बनाते हो क्या?
हे चला सगळे पाहुणे येतात.
चला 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 क्लिपचा डबा उचल.
बाबा राव काय.
সবাই সাজাগোজা চলছে দেখো। হাই তো আমরা রেডি হয়ে গেছি। এই দেখো একজন রেডি হচ্ছে, আমাকে কানের পরিয়ে দিল, মালা পরিয়ে দিল, এখন রিজি রেডি হচ্ছে। তো চলো নিচেই যাই, অনুষ্ঠান বাড়ি। অনুষ্ঠান বাড়ি না, নিচে আমার পাশের রুমই ওনাদের রুম, কিন্তু নিচে গ্রাউন্ডে অনুষ্ঠান হচ্ছে, তো ওখানে যাবো। ভাবি আর আমি যাচ্ছি আমরা একসঙ্গে। এই যে এই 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 রুমের মেয়ের জন্মদিনে যাচ্ছি আমরা। তো চলো আসো। আমার এই জুতোতে কি শব্দ হয়। বাবার হাত ধর যা। হ্যাঁ।
এ দুষ্টুমি করলে মারবো কিন্তু।
মা তো সেই খেলা
পার্লারতে লোক আসছিল সাজাতে।
পাতলা মেয়ে গেল বাবা, পাতলা তো বারণ করছিল, ঠাকুর করছিল, সব গিফট নিয়ে আইছে।
তো খেতে বসে গেছে সবাই, এখন আমরাও খেতে বসবো।
এ বেটি বানাইছে।
হুম, এই দেখো খাবার দিয়ে দিয়েছে, দেখো দেখো খাবার দিয়ে দিয়েছে। খেতে বসে গেলাম। মারাঠিদের বার্থডেতে খেতে দিয়েছে। চিলি চিকেন বানিয়েছে, ভাকরি চালের গুঁড়ি দিয়ে বানায় এগুলো। রান্না খুব টেস্টি হয়েছে।
मग मी ना बसला आम्ही जाता मा मिताली ना आम्ही मिताली लिहून झाला
সকালবেলা দিলাম। দেখো রাইস ভালো হয়েছে।
তো আমাদের খাওয়া হয়ে গেছে। স্বপ্ন এখনো খাচ্ছে, দেখো খেয়ে পারেনি, এখনো খাচ্ছে। আপ নেই খায়া আবি। হুম, তাড়াতাড়ি খাওয়া বাবা, দিদি বসবে তো। হ্যাঁ
बाबा हमारा नंबर ही नहीं लग रहा।
তো ঠিক আছে, হয়ে গেল খাওয়া দাওয়া হয়ে গেল, বার্থডে দেখলাম। তো এখন আমরা চলে যাব রুমে, চলো একটু বাইরে যাব। তো হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি রুমে। বলো, এই দেখো বেলুন নিয়ে আসছে, দেখো যে থাকে তার তালে। স্বপ্নময় কতগুলো বেলুন নিয়ে এনেছে। চলো ঘরে চলো। কেন ঘরে চলো, আর নেই। খাওয়া হয়ে গেল, অনুষ্ঠান দেখা হয়ে গেল, এবার চলো। এই দেখো কেক নিয়ে খাচ্ছে, কি কি বলবো, দিয়েছে তো কেক, এই যে খাচ্ছে, খাচ্ছে তো, এই যে ওই যে ওই বউটা দিল। এ ঠিক করে ধর না, পড়ে যাচ্ছে তো। তো চলে এলাম রুমে। ভালোই অনুষ্ঠান হলো, রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো, ভালোই রান্না করেছে। তো ঠিক আছে, ভিডিওটা আর করবো না, এখনই শেষ করব। বাই, দেখা হবে নেক্সট ব্লগে।